বুধবারে হাওড়ার সংঘর্ষে আহত বিজেপি কর্মীদের দেখতে এসে পুলিশি বাধায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হাওড়া পুরসভার সামনে পরপর দুটি ব্যারিকেড করে পুলিশ। পুলিশ এলাকায় ঢুকতে না দেওয়ায় আহত বিজেপি কর্মীদের নিয়ে আসা হয় হাওড়া পুরসভার গেটের সামনে, যেখানে সুকান্তবাবুকে আটকানো হয়েছে। যেখানে আটকানো হয়েছে সেটি 144 ধারা জারি না থাকায় কেন আটকানো হলো আমাকে প্রশ্ন সুকান্ত মজুমদারের।
দিয়ে যাচ্ছি।
19 নম্বর 20 নম্বর নগরের
কমিশনারের ঘেরাও হবে আমাদের, এবং কমিশনারেট ঘেরাও করে আমরা বোঝাবো যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এখনো আছে।
একদম।
এই অরূপ রায়, অরূপ খানরা যদি ভেবে থাকে যে হিন্দুদের মন্দির ভেঙে হিন্দুদেরকে এখান থেকে ঘরছাড়া করে হাওড়াটাকে পুরো পাকিস্তান বানাবেন, আমরা হতে দেব না। আমরা লড়াই করব, অরূপকে বোঝাবো, অরূপ খানকে বোঝাবো যে কত ধানে কত চাল।
এটা বারে বারে হচ্ছে দাদা। আর সেন্ট্রাল হাওড়া অরূপ রায়ের কনস্টিটিউয়েন্সিতে বেশি।
সবচেয়ে বড় কথা হচ্ছে দাদা, ওরা যখনই কোনো জালসা বা মিটিং করে এইদিকে আসে তাহলে একটা কোনো না কোনো কাণ্ড করবে। আর পুলিশ কি করে, আমাদের 15 জনকে অ্যারেস্ট করে, ওদের 5 জনকে অ্যারেস্ট করে। ওরা আমাদের এলাকায় এসে এইগুলো করছে, কিন্তু আমাদের ছেলেদেরকে আবার কেস দিয়ে দেয় নন বেলেবল। দুর্ভাগ্যের বিষয় এইটা যে যারা করেছে তারা শাস্তি পাচ্ছে না, যারা প্রোটেক্ট করছে তাদেরকে পুলিশ কেস দিচ্ছে।
একদম।
আর দাদা ওদেরকে যে ধরে সেটা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মেন ছেলেদেরকে কখনো অ্যাকিউজ।
অ্যাকিউজ কাউকে ধরে না দাদা।
প্রিপারেশন রাখতে হবে, নাহলে পুলিশ যদি আমাদেরকে প্রোটেকশন দিতে না পারে তাহলে হিন্দুদেরকে নিজের ব্যবস্থা নিজে করতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। এই যে পরিস্থিতি করে রেখেছে এসিপি এবং সিপি, এসিপি তো মোহরা, এই এখন এখানে 144 ধারা নিয়ে এখন যেতে দিচ্ছে না,
একদম ঠিক।
আমি অনুরোধ করলাম যে উনি আসছেন একটা ঘরে, তো ফাঁসিতলা মুখে তো নেই 144, আপনি হ্যাঁ যেখান থেকে আছে সেইখানে আপনি যাবেন না, কিন্তু যেখানে নেই সেইখানে তো আপনি দাঁড়িয়ে ভিকটিমদের সঙ্গে কথা বলতে পারেন, দেখতে পারেন।
ওখানে নেই তো 144, তারপর থেকে শুরু হচ্ছে। এসিপির সাথে কথা বলুন, কথা বলুন কি বলছে।
দাদা 144 আছে, দেখেন দাদা সব বাস আসতে দিচ্ছে। যদি ওরা বাসের মধ্যে যদি ঢুকে আবার অ্যাটাক করতে চায় তাহলে এরা কখনো আমাদেরকে বাঁচাতে আসবে না দাদা। 144 মানে কি, সব ভেহিকেল ওইখান থেকে যাচ্ছে, শুধু আমাদেরকে যেতে দিবে না।
144টা শুধু হিন্দুদের জন্য,
বিজেপির লোকদেরকেই আটকাচ্ছে, বাকি সব আসছে।
3 দিন ধরে 144 লাগিয়ে রেখেছে।
দেখুন, পুলিশ 144 তখনই লাগায় যখন পরিস্থিতি কন্ট্রোল করতে পারে না। তার মানে এই পুলিশ প্রশাসন নিজেরা স্বীকার করে নিচ্ছে যে 72 ঘন্টা হয়ে গেছে, তারপরে 144 চলছে, মানে law and order not under the control of police, এটা নিজেরা অ্যাকসেপ্ট করছে।
exact ঠিক।
তাই একটা এই দেশে পশ্চিমবঙ্গে যদি 72 ঘন্টা হয়ে যাওয়ার পর যদি এরা কন্ট্রোল করতে না পারে তাহলে এই পুলিশ থেকে কী লাভ? চলে যাক, হিন্দুরা সামনে নেবে একাই, পুলিশ সরে যাক না, দেখি তারপরে কত বোম আছে কত গুলি আছে, আমরাও নিয়ে আসবো প্রয়োজনে, যদি ওরা লড়াই করতে চায় আমাদের সাথে।
কিন্তু সুকান্ত পুলিশ মন্ত্রী কি করছেন? পুলিশ মন্ত্রী কি করছেন?
ঘুমোচ্ছেন আবার, উনি ভাইপো বাঁচাও অভিযানে নেমেছেন এখন। পুলিশ মন্ত্রীর এখন একটাই কাজ, আর হিন্দুরা তো কাফির, মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছে কাফির আমরা, অতএব আমাদেরকে মারো পেটো যা করার আছে।
আর বলেই দিয়েছেন কাফের আছি আমরা।
এবার আমাদেরকে লড়াইয়ে নামতে হবে। হিন্দুরা যেভাবে প্রতিহত করেছে, রাম মন্দির যখন ভাঙা হয়েছিল তারপরে হিন্দুরা প্রতিহত করেছে, মীর বাকিও খুন হয়েছিল, মানে যুদ্ধে মীর বাকিকে মেরে ফেলেছিল আমাদের দেশেরই এক রানী। তো স্বাভাবিকভাবে আমাদের হিন্দুদেরকে এবার নামতে হবে, কোমর বাঁধতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই দেখতে পাচ্ছি। পুলিশ যদি বাঁচাতে না পারে কার উপর ভরসা করবো আমরা? আমরা পুলিশকে রিকোয়েস্ট করবো যে আমাদেরকে যেতে দেওয়া হয়, চলো চলো, কোনো অসুবিধা নেই, আমি তো যেতে রাজি আছি।
ওই এসিপি সাহেবকে বলুন যে আমরা ভাই।